Justice for R G Kar! Justice for R G Kar! লড়াই চাই, লড়াই চাই, লড়াই চাই, লড়াই চাই।
কাশিনগর ছাত্র সংগঠনের পক্ষ থেকে আরজিকর দোষী ব্যক্তিদের শাস্তির দাবি নিয়ে পথে নামলেন। এই নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে nine seven three four zero one six five nine six, eight nine two six zero three double six one six. আজ কাশিনগর ছাত্র সংগঠনের পক্ষ থেকে বৈকাল চারটে থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত এক প্রতিবাদী মিছিল বার করা হলো। এই প্রতিবাদী মিছিলে ছাত্র, যুব ও যুবতীরা ফেস্টুন ও প্লাকার্ড নিয়ে কাশিনগর থেকে খাড়াপাড়া পর্যন্ত এগিয়ে চলল। একটাই দাবি হলো, দোষী ব্যক্তিদেরকে শাস্তি দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত দোষীরা শাস্তি পাবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা ও আশা কর্মীরা এই আন্দোলনে পা মেলালেন। শুধু একটিই দাবি হলো, দলমত নির্বিশেষে সকল মানুষ আরজিকর কাণ্ডের ডাক্তার মৌমিতা দেবনাথের নির্মম হত্যাকাণ্ডের ও ধর্ষণের প্রতিবাদে সবাই গর্জে উঠলেন। এই প্রতিবাদ আগুনের মতো সবাই ফেটে পড়লেন। শুধু একটাই দাবি হলো যে কোনো প্রকার দোষীদেরকে খুঁজে বার করে উপযুক্ত শাস্তি দিলে তবে ডাক্তার মৌমিতার আত্মার চিরশান্তি পাবে। এই আশা নিয়ে সবাই এগিয়ে চললেন প্রতিবাদ মিছিলে। তবে এই মিছিলটা ছিল চোখে পড়ার মতো।
যা হচ্ছে চারিদিকে সবাই তো জানে, নতুন করে বলার কিছু নেই।
আজ
এখনো পর্যন্ত এতদিন হয়ে গেল, জাস্টিস পেয়েছে? পায়নি। আমরা আশাবাদী, আমরা সুপ্রিম কোর্টের উপর আশাবাদী, রাজ্য সরকারের প্রতি আমরা কোনো রকম আশাবাদী নয়। এখান থেকে জাস্টিস পাবো আমরা জানি না, কিন্তু সুপ্রিম কোর্ট আমরা এখনো পর্যন্ত আশাবাদী, হয়তো আমরা জাস্টিস পেতে পারি। তো তার জন্য যতদিন না আমরা জাস্টিস পাচ্ছি আমরা আন্দোলন করব এবং আন্দোলন চালিয়েও যাব।
ধর্ষককারী শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, ধর্ষককারী শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
এখন আপনারা কি চান?
ফাঁসি চাই, দোষীদের ফাঁসি।
দোষীদের দোষীদের শুধু ফাঁসি দিলে হবে না, ফাঁসি
দোষীদের ফাঁসি চাই।
দোষীদের ফাঁসি চাই। এমত অবস্থায়
শুধুমাত্র ফাঁসি দিলে তো সঙ্গে সঙ্গেই শেষ। যেভাবে মেরেছে তাকে, যেভাবে একটার পর একটা কষ্ট করে মেরেছে, আমরা চাই সেভাবে দোষীরা শাস্তি পাক। শুধু ফাঁসি দিলে হবে না, ফাঁসি আমরা শুধুমাত্র কিছু কিছুক্ষণের জন্য মারা যাবে, আসল দোষী ধরা পড়ুক এবং যেভাবে তাকে খতম করা হয়েছে সেইভাবেই একটার পর একটা কষ্ট দিয়ে তাকে মারা হোক।
এইভাবে অন্যায় অন্যায় অত্যাচার যাতে না হয়।
নইলে আমরা কোনোভাবেই ওয়েস্ট বেঙ্গলে সেফ ফিল করছি না।
আজ
এতগুলো মেয়ে এমনি এমনি বেড়েছে, আমরা মনে হয় এতগুলো মেয়ে এমনি এমনি এসেছে আজকে। এর আগেও আমরা মিছিলে এসেছিলাম, অনেক মেয়ে এসেছিল, আজও এসেছে, আরও হয়তো জয়েন করবে।
আজকে এই প্রতিবাদী মিছিলে আমরা কোথা থেকে কত দূর যাবেন?
আমরা এখান শ্রীমতী দিয়ে কাশীনগর হয়ে খাড়াপাড়া হয়ে আবার হয়তো এখানে ব্যাক করবো।
এই অংশগ্রহণ করেছেন কারা সব? আমরা কারা?
আমরা সবই স্টুডেন্ট এবং আমরা কলেজ পড়ুয়া, এডুকেশন পারপাসে সবাই রয়েছি। আমরা কোনো পার্টির থেকে নয়, আমরা ইয়ং জেনারেশন, আমরা এই দেশের নাগরিক। সেই হিসেবে আমাদের নিজেদের অধিকার জানতে, নিজেদের অধিকার নিতে আমরা এখানে দাঁড়িয়েছি।
আগামী সাতাশে আগস্ট যে আন্দোলন হবে, এই আন্দোলনে আমরা কি অংশগ্রহণ করবেন?
অবশ্যই।
নবান্ন।
অবশ্যই, ওখানে হয়তো গুলি চলতে পারে, টিয়ার গ্যাস চলতে পারে, সেটা আমরা কি সহ্য করতে পারবেন?
কেন করবো না?
কি জন্য সহ্য করতে পারবো না বলুন তো? আর কত খারাপ দেখতে আমরা বাকি রয়েছি। আমরা নিজেরা এই দেশ, এই রাজ্যের আর কত ক্ষতি দেখতে পারি? আমরা এর পরবর্তী জেনারেশন, এর পরবর্তী জেনারেশনের জন্য আমরা আর কি রেখে যাব?
যে রাজ্যে লক্ষ্মীর ভান্ডার আছে, কিন্তু সেই রাজ্যে লক্ষ্মী সুরক্ষা নেই।